নির্বাচনের ডামাডোল বেজে উঠেছে। সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করবে এরকম এক ধরনের খসড়া, যদিও শর্ত সাপেক্ষ খসড়া কথা বলেছে, তারপরেও আশা করা হচ্ছে যে ফেব্রুয়ারিতেই হয়তো নির্বাচন হবে। সেটাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের ব্যস্ততা বেড়ে গেছে। নির্বাচন কমিশন বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই নীতিগত সিদ্ধান্তে আগামী নির্বাচন ব্যবস্থা কি হবে সেটা নির্ধারণ করার চেষ্টা করেছে তারা। সীমানা পুনর্নির্ধারণের কাজও তারা করবে এমনটা শোনা যাচ্ছে। সেই কাজটা এখনও হয়নি, আগামী সপ্তাহ নাগাদ হয়তো সেই কাজে হাত দেবে তারা। তবে নির্বাচনের বিধিমালার মধ্যে কি কি পড়ছে সেই ব্যাপারগুলো চূড়ান্ত করেছে গতকালকে সরকার, নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশনের বিধিমালা চূড়ান্ত করা বিষয়গুলো পর্যবেক্ষণ করে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার উঠে এসেছে, সেটা হচ্ছে আগামী নির্বাচনে কোনো পোস্টার থাকবে না। অর্থাৎ নির্বাচন উৎসবের মূল যে ব্যাপার, পোস্টার, লিফলেট, সেগুলো থাকছে না। তাহলে কিভাবে নির্বাচন হবে? কোন পদ্ধতিতে নির্বাচন হবে? আমেরিকান স্টাইলে নির্বাচন হবে? আমেরিকান স্টাইলে নির্বাচন করার মতো সামাজিক অবস্থা কি আমাদের আদৌ রয়েছে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামী নির্বাচন ব্যবস্থা কেমন হবে, নির্বাচনের বিধিমালাগুলো কেমন হবে, সেই সংক্রান্ত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। যদিও নির্বাচন কমিশন এক পর্যায়ে বলেছে এগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করা হবে ঠিকই, কিন্তু এগুলো খসড়া, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রেক্ষিতে কোনো সংশোধনী আসলে সেগুলো পরবর্তীতে চূড়ান্ত করা হবে। তার মানে যে বিধিমালাগুলো করেছে সেই বিধিমালা মূলত জনমত যাচাইয়ের জন্যই প্রকাশ করা হয়েছে। কিন্তু জনমত যাচাই এবং রাজনৈতিক দলগুলোর মতামত যদি নেওয়া হয়, তাহলে প্রধান যে পরিবর্তন আনতে চলেছে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে আগামী নির্বাচনে পোস্টার থাকছে না, পোস্টার ছাপানো যাবে না, লিফলেট ছাপানো যাবে না। এই ব্যাপারটা তারা সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন সংস্কার কমিশনও নাকি এই ব্যাপারে তাদের মতামত দিয়েছে, সেই কারণে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত কেমন হলো? বাংলাদেশের বাস্তবতায় আমেরিকান স্টাইলে নির্বাচন করা কি আদৌ সম্ভব? আমেরিকার মতো আমাদের মানুষগুলো এখনও কি আমরা সভ্যতার সেই শিখরে উঠতে পেরেছি যে আমেরিকান স্টাইলে নির্বাচন করব? সেই পোস্টার ব্যবস্থার সঙ্গে বহু মানুষের জীবন জীবিকাও কিন্তু জড়িত। নির্বাচন উপলক্ষে বিভিন্ন নির্বাচনে, শুধুমাত্র জাতীয় নির্বাচন না, স্থানীয় নির্বাচনেও নির্বাচনকে কেন্দ্র করে যে পোস্টার উৎসব হয়, সেই পোস্টার উৎসবের সঙ্গে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা জড়িত থাকে। প্রতি 5 বছর অন্তর যে জাতীয় নির্বাচন হয়, সেই জাতীয় নির্বাচনে ছাপাখানাগুলো ব্যস্ত হয়ে ওঠে নির্বাচনের পোস্টার ছাপাতে, এবং ছাপাখানার কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে মালিক, এর সঙ্গে কাগজের ব্যবসা, এর সঙ্গে রঙের ব্যবসা, এর সঙ্গে লেমিনেশনের ব্যবসা, কাটিংয়ের ব্যবসা, অনেকগুলো সেক্টরের সঙ্গে জড়িত, আর ট্রান্সপোর্টও এর সঙ্গে জড়িত। এই যে বিপুল পরিমাণ মানুষের ব্যবসাটাকে এবং পেটে ভাত জোগাড় করার যে একটা বড় উপলক্ষ, একটা নির্বাচনে 300 আসনে যখন নির্বাচন হয় তখন শত শত কোটি কোটি পোস্টার লিফলেট ছাপানো হয়। এর সঙ্গে যে মানুষগুলো জড়িত, যে এই শিল্পের সঙ্গে যে মানুষগুলো জড়িত, সেই মানুষগুলোকে এক অর্থে কি বেকার করে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে? পোস্টার ছাপানো যাবে না, লিফলেট ছাপানো যাবে না, সেটার মাধ্যমে বোধহয় সেটাই হতে চলেছে। আবার পোস্টার লিফলেট নির্বাচনী উৎসবে যে মাত্রা যোগ করে, বাংলাদেশের নির্বাচনের উৎসবের মাত্রাটাকে যে মাত্রায় নিয়ে যায়, সেটা বন্ধ করে দেয়া নির্বাচন কমিশনের কি আদৌ উচিত হচ্ছে? সেটা বন্ধ করে দিয়ে তারা ফেস্টুন, ব্যানার এবং নতুন সংযোজন করতে চলেছে বিলবোর্ড। অর্থাৎ এখন বড় বড় বিলবোর্ড দেয়া যাবে। বড় বড় বাণিজ্যিক কোম্পানিগুলোর যেমন বড় বড় বিলবোর্ড দেখা যায়, 20 ফিট, 30 ফিট, 40 ফিট সাইজের বিলবোর্ড দেখা যায়, সেরকম বিলবোর্ড করা যাবে, বিলবোর্ড করতে পারবে নির্বাচনী প্রার্থীরা। তাতে করে কি হবে, পোস্টার ছাপিয়ে কিংবা লিফলেট ছাপিয়ে যে খরচ হতো, যে খরচের মাত্রা নির্বাচন কমিশন বেঁধে দিতে পারত, বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন এগুলো এই যে ডিজিটাল প্রিন্টের মাধ্যমে এবং এখানে ব্যাপক কাঠ, বাঁশ একটা সিজনে ওয়ান টাইম হিসেবে ব্যবহার হবে, সেই ব্যয় যে মাত্রায় বাড়বে, বিলবোর্ড তৈরির ব্যয় যে মাত্রায় বাড়বে, তার মানে কি নির্বাচন কমিশন নির্বাচনের ব্যয় সীমা অনেক বেশি বাড়াতে চায়? তা না হলে তো বিলবোর্ডের প্রসঙ্গ আসতে পারতো না। পোস্টারের জায়গা যদি আপনি ফেস্টুন এবং ব্যানার দিয়ে ভরতে চান, তাহলে ওখানে কি পরিমাণ ইনভেস্ট প্রয়োজন, কত গুণ বেশি ইনভেস্ট প্রয়োজন, সেই হিসাবটা কি নির্বাচন কমিশন করেছে? আমার মনে হয় না যে আদৌ তারা করেছে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে আমেরিকান স্টাইলে করতে গিয়ে আমেরিকার মতো যেহেতু আমরা এখনও সভ্যতার শিখরে উঠিনি, সেই কারণে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের যেহেতু বেশিরভাগ তো আমাদের দেশে নির্বাচন করেন অঢেল টাকার মালিকরা, কোনো কোনো ক্ষেত্রে কালো কালো টাকার মালিকরা শত শত কোটি টাকা নির্বাচনে ব্যয় করেন, অথচ নির্বাচন কমিশন বলে যে নির্বাচনে সর্বোচ্চ এই 5 লাখ টাকা কিংবা 10 লাখ টাকা খরচ করা যাবে। হাস্যকর একটা সীমা দেয়া হয়, যে সীমা দিয়ে যে টাকা দিয়ে ওই ক্যান্ডিডেটের লিফলেট ছাপানোও সম্ভব না, সেরকম একটা টাকার সীমা দেয়া হয়, সেই সীমা কত গুণ বাড়ানো হবে? একটা নির্বাচনী কনস্টিটিউশনে কতগুলো বিলবোর্ড প্রয়োজন হবে এবং সেই বিলবোর্ডগুলো তৈরি করতে কত টাকা ইনভেস্ট করতে হবে? এই পুরো নির্বাচনী কনস্টিটিউশনে যদি ফেস্টুন দিতে হয়, ব্যানার দিতে হয়, তাহলে তার ইনভেস্ট কোন পর্যায়ে যাবে, সেটা একটা বড় বিষয়। আবার তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের ব্যাপারটাকেও গুরুত্ব দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্যাম্পেইন করা যাবে। তার মানে হচ্ছে যে ফেসবুক এবং ইউটিউবের ইনকাম তারা নিশ্চিত করে দিচ্ছে। ফেসবুক এবং ইউটিউবে নির্বাচনী ক্যান্ডিডেটরা ব্যাপক বুস্ট করবে, সেক্ষেত্রে ফেসবুক এবং ইউটিউবের ইনকাম করবে, এই ইনকাম বাড়বে। বাংলাদেশে নির্বাচন হবে আর ইনকাম করবে হচ্ছে গুগল এবং ফেসবুক। এই হচ্ছে বাংলাদেশের নির্বাচন কমিশনের ভাবনা। তারা কি বলছে, গণমাধ্যম কি বলছে একটু শুনে নেওয়া যাক। বলা হচ্ছে যে ব্যানার, ফেস্টুন ও প্রতিদ্বন্দ্বী প্রার্থী এসব বিষয়কে নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। প্রচার প্রচারণায় পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারের উপর জোর দেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব সামগ্রী, প্যানা, পিভিসি প্যানা, এগুলো কি পরিবেশ বান্ধব সামগ্রী নাকি বরং কাগজটা এই পরিবেশ বান্ধব সামগ্রী? পিভিসি ব্যানার কি কখনো পচে? মাটির সঙ্গে মিশে গেলে কখনো কি পচে? পচে না। তাহলে আপনি পরিবেশ বান্ধবের কথা বলছেন, আবার পিভিসি দিয়ে ফেস্টুন, ব্যানার এবং বিলবোর্ড বানানোর ব্যাপারে জোর দিচ্ছেন। এটা এক ধরনের স্ববিরোধিতা এবং নির্বাচন কমিশনের যে একেবারে মূর্খতার সর্বনিম্ন সীমানায় বসবাস করছে, তাদের এই সিদ্ধান্তগুলোতে সেটা স্পষ্ট করা হয়েছে। আবার তারা এই সিদ্ধান্তও নিয়েছে, এর আগে নির্বাচনে টি শার্ট, জ্যাকেট এগুলো নিষিদ্ধ ছিল, সেগুলোর উপরে শিথিলতা, অর্থাৎ এবার নির্বাচনে টি শার্ট, জ্যাকেট এগুলো ব্যবহার করা যাবে। কত কোটি কোটি টি শার্ট ছাপানো হবে, তার মানে হচ্ছে যে এবারের নির্বাচনে টাকা, অপরিসীম টাকা ঢালার নতুন বন্দোবস্ত করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যখন নির্বাচনে খরচ কমানোর প্রসঙ্গ আনার কথা, নির্বাচনে খরচ কমিয়ে এনে কিভাবে কালো টাকার মালিকদের দূরে রেখে সৎ রাজনীতিবিদদের নির্বাচনে অংশগ্রহণ করানোর বন্দোবস্ত করানোর কথা, নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমরা যখন সেই স্বপ্ন দেখছি, তখন নির্বাচন কমিশন এমন একটা সিদ্ধান্ত নিল যেখানে আগের তুলনায় বহুগুণ টাকা খরচ করতে হবে এবং দেদারসে টাকা খরচ করার প্রতিযোগিতায় তৈরি হবে, সেরকম বন্দোবস্ত তৈরি করে দিল নির্বাচন কমিশন। সেটা কি বাংলাদেশের জনগণ মেনে নেবে, কিংবা সেটা কি রাজনৈতিক দলগুলো মেনে নেবে? সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয়, নতুন বন্দোবস্ত কি এটাকেই বলে? সেই সংজ্ঞা কি নির্বাচন কমিশন শেখাতে চাইলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।